এই মুহূর্তে বঙ্গোপসাগরের নিম্নচাপ একটু গতিপথ পরিবর্তন করে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের মধ্যবর্তী স্থানে বর্তমানে অবস্থান করছে। তবে এই নিম্নচাপটি বর্তমানে পারাদ্বীপের কাছে আঘাত হানতে পারে বলে জানা যাচ্ছে। তবে এই নিম্নচাপ আজ সারাদিন আরও শক্তিশালী হবে এবং আগামীকাল একাদশী থেকে দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলের জেলাগুলোতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে এবং দফায় দফায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে। এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র বলছে আগামী এক ঘন্টার মধ্যে যেটা দেখা যাচ্ছে যে দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা দক্ষিণবঙ্গের বিশেষ করে তো এই উপকূলবর্তী জেলাগুলোতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা এখনও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, হলদিবাড়ি এবং কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলোতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে ছিটেফোঁটা বা মাঝারি বৃষ্টি হচ্ছে যেটা কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়াও বিশেষ করে যেটা আরও আমরা উল্লেখযোগ্যভাবে দেখব যে আজকে দুপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বা ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর এবং বীরভূমে। তবে মুর্শিদাবাদে আংশিক মেঘলা আকাশ এবং দফায় দফায় হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দুপুরের পর এই বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কমে যাবে যেটা দেখা যাচ্ছে। তবে এই বৃষ্টিপাত দুপুরের পরে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এই সমস্ত অঞ্চলে আবারও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। বাংলাদেশের ক্ষেত্রে দেখে নেব আমরা কি কি আপডেট এই মুহূর্তে রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে দুপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, ঢাকা, কাপাসিয়া, মৌলভীবাজার, কুমিল্লাতে। এটা কিন্তু দুপুরে এবং দুপুরের পরে কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাত একটুখানি দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলে। তবে রাত্রিতে কিন্তু বৃষ্টিপাতটা মোটামুটি রংপুরে দেখা যাবে। তবে দক্ষিণবঙ্গ এবং আমাদের বাংলাদেশের উপকূলবর্তী জেলাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং দফায় দফায় কিন্তু হালকা বা কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত রয়েছে শীতলকুচি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, মালদা, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের আপডেট আপনাদেরকে জানালাম। এবার দেখে নেব আগামীকাল শুক্রবার। তো আগামীকাল শুক্রবার সকালবেলার দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত খড়গপুর, বীরপ্পদা, জলেশ্বর, কোলাঘাট, কলকাতা, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, এদিকে থাকছে শান্তিপুর, চন্দননগর, বাঁকুড়া এবং পুরুলিয়া। এই হচ্ছে আগামীকালকে সকালবেলার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে আগামীকাল। বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা দেখি, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, বগুড়া, শৈলকুপা, মৌলভীবাজার, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, পুরুলিয়া এবং দুই দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এটা কিন্তু আগামীকাল শুক্রবার সকালকার আপডেট। এবং দুপুরের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ, সমস্ত জেলার আকাশ মেঘলা থাকছে এবং উপকূলের জেলা হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, দীঘাতে বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। লোহাগড়া, যশোর, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, মাদারীপুর। তবে লোহাগড়াতে কিন্তু একটু বেটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে দুপুরের পরে যেটা দেখা যাচ্ছে যে দুপুরের পরে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকছে দক্ষিণবঙ্গের। তবে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বীরভূম এবং বাঁকুড়া ও পুরুলিয়া। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই দিনাজপুর এবং মালদহে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। তো এবার আমরা দেখে নেব যে আগামী শনিবারে কি আপডেট থাকছে। তো আগামী শনিবার যেটা দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সকালবেলাতে দেখা যাচ্ছে সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, নলহাটি, মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চল এবং বর্ধমান, চন্দননগর, আরামবাগ, কলকাতা এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা সবথেকে বেশি থাকছে। বাংলাদেশের রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের আবহাওয়ার মানে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি থাকছে। এবং এই নিম্নচাপটা আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পাটনা, বিহার হয়ে কিন্তু এলাহাবাদের কাছে অবস্থান করছে এবং সেই মুহূর্তে মধ্য ভারতে অর্থাৎ পাটনাতে, এলাহাবাদে, ফরিদাবাদে, ফিরোজাবাদে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা হবে এবং আস্তে আস্তে এই নিম্নচাপ শক্তি হারিয়ে আবার কিন্তু বাঁক নিয়ে নেপাল, কাঠমান্ডু হয়ে ধানবাদ হয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তো যাই হোক, এই নিম্নচাপ মোটামুটি কোন দিকে যাচ্ছে পাক্ষে দেখে আপনাদেরকে জানানো হলো। তো পরবর্তী আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আজকে কেমন লাগলো, কোথা থেকে দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ বিজয়া।